জানেন ধর্ষণের ঘটনা বাংলাদেশে নতুন নয় কুমিল্লা ক্যান্টনমেন্টে আর্মির দ্বারা ধর্ষিত হয় তনু বসুন্ধরার মালিক সায়াম সোবানের দ্বারা ধর্ষিত হয়েছে মুনিয়া অথচ একইভাবে আমরা ধর্ষণের নিউজ শুনছি একইভাবে বারবার রাস্তায় দাঁড়াচ্ছি কিন্তু এলিট ক্লাস এলিট শ্রেণী যে বারবার ধর্ষণ করছে তাদের সাজা যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে হচ্ছে না ঠিক ততদিন এই সকল ধর্ষক তারা লেজ গুটিয়ে পালাচ্ছে প্রশাসন কিছু করতে পারছে না তারা পেয়ে পড়ছে একটা অনেক অধিক সাহস এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে কি খেয়ে বসে আছেন তার গদিতে আমরা আসলে জানি না কোন নেশাটি তিনি করেছেন আমরা এটাও জানি না সারা বাংলাদেশে বারবার মানুষ তাকে বলছে তুই গদি ছাড় তোর গায়েবলা জানা যা আমরা পড়েছি এই মৃত ব্যক্তি এই অসার ব্যক্তি কেন এখনো স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পালন করছে অথচ দৈনিক ডেইলি সপ্তাহে আমরা বারবার ধর্ষণের ঘটনা শুনছি শুধু ধর্ষণ নয় খুন রাহাজানি ডাকাতি সব কিছুই ঘটছে এই বাংলাদেশে একাত্তর পরবর্তী যেই মুষ্টিগত যে স্বাধীনতা যে স্বাধীনতাকে চব্বিশে ছাত্র জনতা সবার জন্য উন্মুক্ত করেছে সেই স্বাধীনতার পরও এসেও এই ঘটনাগুলো ঘটছে আমরা বলতে চাই রংপুর থেকে আবু সাইদের রংপুর থেকে বলতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক হয়েছে আপনার আসলেই কোনো দরকার নাই আপনি পারছেন না আপনি রেস্ট করেন আপনার জন্য বিছানাই যথেষ্ট আমাদের ছেড়ে দেন আমাদের দেশ আমরা আমাদের মতো করে দেশ সাজাই আমাদের মতো করে দেশ চালাই আইন সংশোধনের ক্ষেত্রে আমাদের যতটুকু জানি যে ধর্ষণের আইনের যেই ধারাগুলো রয়েছে যে কয়েকটি ধারা রয়েছে তার মধ্যে আছে যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসি তো এই সেই ফাঁসি কিন্তু কোনোভাবেই কার্যকর হয় না কারণ আমাদের দেশে দেখা যায় যে যখনই কোনো ধরনের ধর্ষককে আমরা কাঠ করাই দাঁড় করাই পক্ষ হয়ে তার পক্ষে ব্যারিস্টার কাজ করে তার পক্ষে আইনজীবী কাজ করে সে কিছু টাকার বিনিময়ে অনেকগুলো সাক্ষী জোগাড় করতে পারে কিন্তু যেন আমরা ভিকটিম থাকি আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা যেই যেই ধরনের কার্যক্রমের ভিতর দিয়ে আসি এতগুলো হেনস্থার পরে আমাদের আর সেই ধরনের ধৈর্যগুলো না যে আমরা সামনের দিকে আগাবো আমাদের এই মুহূর্তে এসে দরকার ধর্ষকদের বিরুদ্ধে দাঁড়ানো আমরা যারা প্রতিনিয়ত ধর্ষণের মানে ধর্ষণের কাছাকাছি জায়গাগুলোতে যাচ্ছি এক একদিন ইফটিজিং করছে বিভিন্ন জায়গায় আমাদের

করতে পারেনি সেই ছোট্ট শিশুটিকে মেরে ফেলবার চেষ্টা করা হচ্ছে সেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এখনও কেন তার ধর্ষক যারা আছে তাদের বিচার হচ্ছে না তাদের ফাঁসির ব্যবস্থা করা হচ্ছে না আমাদের অনতি বিলম্বে এই যে ধর্ষণের বিরুদ্ধে যে রায়গুলো আছে সেগুলো কার্যকর করতে হবে ফাঁসির ব্যবস্থা করতে হবে প্রয়োজনে জনসম্মুখে তাদেরকে রাস্তার মধ্যে ঝুলিয়ে তাদের আমাদের জনসম্মুখে ফাঁসির ব্যবস্থা করতে হবে এছাড়া আমি মনে করি যে এর থেকে ধর্ষণের আর কোনো উপায় নেই সবার সবার আগে দরকার ধর্ষকদের ফাঁসি সেটি হলেই আমার মনে হয় যে এই জায়গাতে আমরা পরিত্রাণ করতে পারবো বিচার চাই ফাঁসি চাই ধর্ষকের ফাঁসি চাই নতুবা আমরা পাথর নিক্ষেপ করে তাদের জ্যান্ত মারতে চাই আমরা আজকে কালকে পরশুদিন এভাবে তো ছোট থেকে বড় বড় ধর্ষণ হচ্ছে এটা কেন হচ্ছে আমাদের নিরাপত্তাটা কোথায় নারীরা ঘরে নাই নিরাপত্তা কর্মসংস্থানে না শিক্ষা কেন্দ্রে তাহলে আমরা কোথায় যাব আমাদের নিরাপত্তা কে দিবে আমরা নিরাপত্তা চাই আমরা কার কাছে বিচার চাইবো কে বিচার দিবে আমাদের আস্থা আর হয়েছে পরে যা আমার বোনের হবে না বা আমার হবে না তার গ্রামটি কি